Shadow সিলেটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি লিটন চৌধুরী। দর্শক, আমরা এই মুহূর্তে আছি সিলেটের খুবই গুরুত্বপূর্ণ একটি এলাকা, সেটা হচ্ছে চৌহাট্টা। চৌহাট্টা এই সিলেটের আধুনিক একটি শপিং সিটি, সেটা হচ্ছে মান্দ্রু শপিং সিটি। তো মান্দ্রু শপিং সিটির এখানে আসছে, এখানে জানেন যে বাংলাদেশের স্বনামধন্য একটি ব্যাংক, সেটা হচ্ছে এনআরবি ব্যাংক। সেই এনআরবি ব্যাংকের পক্ষ থেকে এই পবিত্র ঈদ উপলক্ষে কয়েকশো মানুষকে তারা এই ঈদ উপহার দিবেন। আর এই ঈদ উপহারের মধ্যে রয়েছে নতুন কাপড়। তো যারা একটু মানে গরিব আছেন, যারা আসলে মানে কেনার সামর্থ্য নেই, সেই সব মানুষকে তারা দেখে, কয়েকশো মানুষদেরকে দেখে তারা এই পবিত্র ঈদ উপলক্ষে এই মানুষদেরকে তারা এই ঈদ উপহার দিচ্ছেন। এবং এই এনআরবি ব্যাংকের এই আয়োজনে এবং এই ব্যাংকের নতুন করে আবার যিনি মানে চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন, সেই আমাদের সিলেটের মানে গৌরব এবং এই ব্রিটেনের সবচেয়ে বড় ব্যবসায়ী ইকবাল আহমেদ ওবি, তিনি নতুন চেয়ারম্যান হয়েছেন এনআরবি ব্যাংকের। তার সৌজন্যে এবং এনআরবি ব্যাংকের পক্ষ থেকে আজকে এই ঈদ উপহার সামগ্রী দেওয়া হচ্ছে। আমরা এই ঈদ উপহার সামগ্রীর বিস্তারিত জানবো এবং এখানে এনআরবি ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তা কর্মচারীগণ আছেন, তাদের সাথে আমরা কথা বলবো, তারা কে কি বলেন। আপনারা একটু দেখুন যে আমার পেছনে যে এই যে এই দেখুন। তো দর্শক, আমরা যা বলছিলাম যে এনআরবি ব্যাংকের এই পক্ষ থেকে এই ঈদ উপহার নেওয়ার জন্য এখানে দেখছেন এই সাধারণ মানুষরা আজকে জড়ো হয়েছেন এই চৌহাট্টাস্থ এই মান্দ্রু শপিং সিটির সামনে এনআরবি ব্যাংকের এই ঠিক সামনে এই দেখুন এনআরবি ব্যাংক, সেই এনআরবি ব্যাংকের এই ব্রাঞ্চের সামনেই তারা এই আয়োজনটি করেছেন। যেহেতু আজকে আর দুদিন পরেই পবিত্র ঈদ উল ফিতর, সেই ঈদকে সামনে রেখে এখানে আসছেন এবং খুব উন্নত মানের কাপড় এখানে আমরা দেখছি, শাড়ি, লুঙ্গি, তারপর অনেক উন্নত মানের এই কাপড়গুলো আজকে দেওয়া হবে এনআরবি ব্যাংকের পক্ষ থেকে। পাশাপাশি এনআরবি ব্যাংকের যিনি চেয়ারম্যান, আমাদের সিলেটবাসী যাকে নিয়ে আমরা গৌরব করি, সেই ইকবাল আহমেদ ওবি ডিবিএ, তিনি এনআরবি ব্যাংকের চেয়ারম্যান এবং আমরা যতটুকু জানি তিনি 9 বছর পর তিনি আবারও এই এনআরবি ব্যাংকের এই চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। তিনি ফাউন্ডার চেয়ারম্যান ছিলেন এই এনআরবি ব্যাংকের। আমরা ইকবাল আহমেদ ওবি তার সৌজন্যে এবং এই এনআরবি ব্যাংকের মানে পক্ষ থেকে এই ঈদ সামগ্রীগুলো দেওয়া হচ্ছে। আমরা এই এখানে যারা আছেন, ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন, আমরা তাদের সাথে একটু কথা বলবো। আমরা এখানে সম্ভবত উনি ব্রাঞ্চ ম্যানেজার। আমরা প্রশান্ত কুমার সিনহা, আমরা দাদার সাথে কথা বলবো। আচ্ছা দাদা, আজকে আপনারা, আমরা জানি যে এনআরবি ব্যাংক, এই যে আমরা যখন বেশি শীত আসে তখন শীতার্ত মানুষদেরকে আপনারা এরকম মানে শীতবস্ত্র দিয়ে থাকেন। আজকে আপনারা ঈদ সামনে রেখে কি কি আয়োজন করেছেন এনআরবি ব্যাংকের পক্ষ থেকে এবং কার সৌজন্যে, একটু যদি বলেন। আমি ধরছি, আপনি বলেন।
আসসালামু আলাইকুম। আমি আজকে খুবই প্রিভিলেজ মনে করছি নিজেকে। আজকে এই আমরা এখানে আসছি, আমাদের সিলেট মেইন ব্রাঞ্চের স্টাফ এখানে আছেন, আমার branch manager, branch operation manager আছে এরশাদ সাদিক, তারপরে মাজার, রায়হান, তারপরে আছে জুনায়েদ ভাই আছেন আমাদের এই অপারেশনস ম্যানেজার অফ সিমার্ক, আর আছেন আমাদের ইকবাল। আমরা এখানে আসছি আমাদের ফাউন্ডিং চেয়ারম্যান জনাব ইকবাল আহমেদ ওবিই ডিবিইর সৌজন্যে আজকে ঈদ সামগ্রী আমরা বিতরণ করার জন্য। প্রত্যেক ঈদের সময় এবং প্রত্যেক শীতের সময় আমাদের এনআরবি ব্যাংক এই দুস্থ মানুষদের জন্য শীতবস্ত্র এবং এই ঈদের সামগ্রীগুলা উপহার দিয়ে থাকে এবং এটা আমাদের এনআরবি ব্যাংকের একটা রীতি এবং এইটার জন্য আমাদের যে সিএসআর প্রোগ্রাম থাকে, এই সিএসআর প্রোগ্রাম চলমান থাকে। তো এইবার আমাদের ডিফারেন্ট এই কারণে যে এই আমাদের নতুন ফাউন্ডিং চেয়ারম্যান ইকবাল আহমেদ ওবিই স্যার সৌজন্যে আজকে আমরা এই ঈদ সামগ্রী আমরা দুস্থদের মাঝে আমরা বিতরণ করতে যাচ্ছি। এবং এইটা আমি আশা করি যারা এখানে আসছেন তারা আসলে হতদরিদ্র লোক, তাদের প্রতি যে আমাদের এনআরবি ব্যাংকের একটা যে দৃষ্টি আছে, এটা আজকের এই বিতরণের মাধ্যমে একটা প্রতিফলিত হচ্ছে এটা। তো এই জন্য আমি আমাদের ফাউন্ডিং চেয়ারম্যান, আমাদের বর্তমান চেয়ারম্যান ইকবাল আহমেদ ওবিই ডিবিএ স্যারকে আমি অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতাও জানাচ্ছি।
আজকে কতজন লোককে আপনারা দিচ্ছেন?
আজকে প্রায় আমাদের 400 থেকে 500 জনের মতো হবে। আমরা এই বিতরণ সামগ্রীগুলো আমরা আজকে ডিস্ট্রিবিউট করবো আর কি।
অসংখ্য ধন্যবাদ। আমরা আপনার সাথে একটু কথা বলি। আপনি তো মানে দীর্ঘদিন যাবত এই বিশেষ করে এই যে ইকবাল আহমেদ ওবিইর সাথে আপনি আছেন এবং তিনি পুনরায় আবার এই চেয়ারম্যান হয়েছেন এই এনআরবি ব্যাংকের, আপনি যদি একটু বলেন আমাদেরকে বিস্তারিত।
জি, আসসালামু আলাইকুম। আমি জুনায়েদ আহমেদ, আমি সিমার্ক গ্রুপের অপারেশন ম্যানেজার। আমি ইকবাল আহমেদ স্যারের সাথে প্রায় 10 ইয়ার্স ওনার সাথে আমি আছি। তো আমি আসছি ঢাকা থেকে। তো স্যার, আমাদের স্যার ইকবাল আহমেদ ওবিই ডিবিএ চেয়ারম্যান স্যারের সৌজন্যে এনআরবি ব্যাংকের পক্ষ থেকে ঈদ সামগ্রী উপহার দেওয়ার জন্য। তো স্যার আমারে ব্যক্তিগতভাবে ঢাকা থেকে পাঠাইছেন যে সুন্দরভাবে সব কিছু সুন্দরভাবে অ্যারেঞ্জ করে দেওয়ার জন্য। তো এনআরবি ব্যাংকটা আসলে ইকবাল আহমেদ স্যার লন্ডনে থাকেন, কিন্তু বাংলাদেশের প্রতি ওনার ভালোবাসা অনেক বেশি। উনি এনআরবি ব্যাংকটা অনেক স্বপ্ন নিয়ে বাংলাদেশে তৈরি করছেন। উনি এটার প্রতিষ্ঠাতা চেয়ারম্যান। উনি প্রথম থেকে উনি চেয়ারম্যান হিসেবে প্রথম এক টার্ম ছিলেন। হ্যাঁ, অনেক ভালো করছে ব্যাংকটা, অনেক ভালো সামনের দিকে অনেক মানে 3 বছর অনেক উন্নত করছিল। মাঝে কিছু সময় উনি দায়িত্বে ছিলেন না। তো আল্লাহরই কি রহমত, অশেষ আল্লাহর প্রতি অনেক অশেষ রহমত যে আল্লাহ উনারে আবার এনআরবি ব্যাংকের চেয়ারম্যানের দায়িত্ব দিয়েছেন। তো আমরাও অনেক আনন্দিত এবং খুশি। আর উনি প্রথম থেকে এটা চালু করছেন যে প্রত্যেক ঈদে শীতে হতদরিদ্র মানুষকে ঈদ উপহার দিবেন এবং শীতে তার শীত বস্ত্র দিবেন। এটা প্রথম থেকেই উনি চালু করেছেন এটা, এবং এটা ধারাবাহিকভাবে চলছে। তো আপনারা যারা এটা আসলে এটার দায় মানে আজকে অনেক সহযোগিতা করতেছেন এনআরবি ব্যাংকের ব্রাঞ্চ ম্যানেজার ভাই, তারপর ওনাদের সেকেন্ড ম্যানেজার ভাই, মান্ডু শপিং সিটির অনেকে দায়িত্ব আছেন, তো ওনাদের প্রতিও আমরা কৃতজ্ঞ। আর হচ্ছে যে আমার একটাই কথা থাকবে শুধু আমাদের ইকবাল আহমেদ ওবি স্যারের প্রতি, যে আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন, উনি যেন ব্যাংকটা ভালোভাবে আরও সামনের দিকে এগিয়ে নিতে পারে, ওনার ফ্যামিলির প্রতি দোয়া করবেন। উনি মানে কি বলবো, ওনার কৃতজ্ঞতার কথা আমরা ভাষায় প্রকাশ করতে পারবো না। ওনার প্রতি দোয়া রাখবেন, এটাই আমাদের। জি, আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা শুনছিলাম এই এনআরবি ব্যাংকের কর্মকর্তাদের, আমরা এই এখানে দেখছি। তো দর্শক, আমরা এই যে মানুষগুলো দেখছেন, এই মানুষগুলো তারা আজকে এই এখানে নতুন কাপড় পাবে এবং পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে এই কাপড়গুলো দেওয়া হবে। চাচা, ওই যে আপনারারে দিরা ব্যাংকের পক্ষ তনে, আপনারা খুশি নি?
জিও।
পয়লা পাইরা নি বা?
জিও।
কিতা পাইবা?
লুঙ্গি আর শাড়ি।
লুঙ্গি আর শাড়ি।
জিও।
তা আপনারা কয়জনের লাগি নিবা?
দুইজন।
তে এখন তাইনরে কিতা কইবা? যারা দিরা তারারে কিতা কইবা? ঈদের দিন পইরা দোয়া করবা নি?
জিও, দোয়া করবা, দোয়া করবা।
জি, চাচা, খুব খুশি নি?
খুশি, খুশি। আলহামদুলিল্লাহ, খুশি। খুশি।
কিতা পাইরা?
লুঙ্গি।
লুঙ্গি কোন দিন পিনবা?
ঈদের দিন পিনবো, পিন্না তারার লাগি দোয়া করবো।
দর্শক, এইরকম এই যে লুঙ্গি শাড়ি, উন্নত মানের লুঙ্গি শাড়ি আমরা দেখছি যে এখানে নারী পুরুষ সবাই আসছেন, প্রায় 400 থেকে 400, এবং তারা বলছেন এটা যে আসলে তাদের এই যে আমরা এখন দোয়া শুরু হবে, এই দোয়াটা আমরা একটু, এই দোয়ার মাধ্যমে আজকের এই উপহার সামগ্রী দেওয়া হচ্ছে। এবং আমরা যাকে নিয়ে গৌরব করি সেই ইকবাল আহমেদ ওবি, তিনি কিন্তু পুনরায় আবার 9 বছর পরে এনআরবি ব্যাংকের এই চেয়ারম্যান আবার হয়েছেন এবং তিনি ফাউন্ডার চেয়ারম্যান ছিলেন এই এনআরবি ব্যাংকের। তারপর থেকে তিনি দীর্ঘদিন তার ব্যবসা বাণিজ্য নিয়ে ছিলেন এবং এই দর্শক, তো আমরা একটু আমরা এখন শুরু হবে এই ঈদ সামগ্রী দেওয়ার জন্য। আমরা দেখব যারা, আমরা আরও কয়েকজনের সাথে কথা বলবো এবং আমরা কি বলবো যে শুধু একটি প্রতিষ্ঠান নয়, এনআরবি ব্যাংক, আমরা দেখছি যে আমরা বিগত দিনেও দেখেছি যে এই যখন প্রচণ্ড শীতের সময় আমরা এই প্রত্যন্ত এলাকায় গিয়ে তারা কয়েক হাজার হাজার মানুষকে তারা এই শীতবস্ত্র দিয়েছেন। পাশাপাশি এই যে প্রতি ঈদেই তারা এই বিশেষ করে গরিব মানুষদেরকে, এই অসহায় মানুষদেরকে তারা নতুন কাপড় দিয়ে, যাতে এই ঈদের সময়, ঈদের দিন এই কাপড়গুলো পরে তারা ঈদ আনন্দের সবার সাথে ভাগাভাগি করতে পারে, সেই চেষ্টা করছেন। আমরা দেখছি এখানে এনআরবি ব্যাংকের পক্ষ থেকে এবং ইকবাল আহমেদ ওবি, এই ব্যাংকের চেয়ারম্যান যিনি, আমরা দর্শক, এই দেখুন আসলে অনেক মানুষ এখানে আসছেন এবং তারা এই দর্শক, আমরা দেখছি যে এখানে এই দেখুন যে মানে এনআরবির ব্যাংকের ঠিক সামনে এখানে ঈদকে সামনে রেখে মানে নতুন কাপড় দেওয়া হচ্ছে ঈদ উপহার হিসাবে এনআরবি ব্যাংকের পক্ষ থেকে এবং এনআরবি ব্যাংকের চেয়ারম্যান ইকবাল আহমেদ ওবির সৌজন্যে এই ঈদ উপহারগুলো দেওয়া হচ্ছে। এবং আমরা একটু দেখাবো যে আমরা দেখছি যে তারা এই দিচ্ছেন। একটু বিজি, একটু বিজি, একটু। এ রে, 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 ইস রে। ও ভাই, ও ভাই, একটু। ইস রে। আমি তুলতে পারলাম না তো। তুলতে পারলাম না তো। আপনারা একটু সাইড, আপনারা সাইড লইন না। এই দেখি, দেখি, হর, হর, হর। আমরা দেখছি যে এখানে আসলে প্রচণ্ড ভিড় এবং সবাই এখানে আসছেন, কয়েকশো মানুষের এখানে তারা এই এনআরবি ব্যাংকের দেওয়া ঈদ উপহার পরে তারা ঈদের দিন তারা আনন্দ করবেন, আমরা সেটাই আশা করি। এবং এনআরবি ব্যাংক তাদের এই যে সাধারণ মানুষদের জন্য কাজ, সেই কাজটি তারা অব্যাহত রাখবেন, সেটা আমরা আশা করি। এবং
বাকি ভিতরে থাকি দিলাইমু, আপনে ঘুরাই লউক্কা এবার।
দর্শক, আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখুন মানুষ এখানে, আসলে মানুষদেরকে আসলে সামলানো যাচ্ছে না এবং এত মানুষ এবং সবারই কিন্তু নির্ধারিত মানে টোকন আছে, সেই টোকন দেখিয়ে তারা নিয়ে যাবেন এবং সবাই পাবেন। এই বিষয়টা কিন্তু তারা বলছেন যে এখানে যারা আছেন সবাই কিন্তু এটা মানে এই ঈদ উপহার পাবেন এবং তারা খুশি মনে তারা এই ঈদ উপহার নিয়ে যাবেন, সেটাই মানে আমরা আশা করি। তো দর্শক, আমরা এই যে এনআরবি ব্যাংকের যে একটি মানবিক কাজ, তারা শুধু এই ব্যাংকের মাধ্যমেই না, ব্যাংক ছাড়াও তারা যে মানবিক কাজগুলো করে যাচ্ছেন, আমরা বিগত দিনেও সেটা দেখিয়েছি যে এই যে শীতের সময় তারা মানে এই সাধারণ মানুষ যারা, সেই মানুষদেরকে তারা শীতবস্ত্র দিয়েছেন, পাশাপাশি তারা এই কাজগুলো করছেন। আমরা মানবিক কাজ করার জন্য আমরা এনআরবি ব্যাংককে ধন্যবাদ জানাবো। পাশাপাশি এনআরবি ব্যাংকের যারা সংশ্লিষ্ট যারা আছেন এনআরবি ব্যাংকের সাথে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পাশাপাশি আমাদের সিলেটের গৌরবের যে মানুষকে নিয়ে আমরা গৌরব করি, সেই ইকবাল আহমেদ ওবি ডিবিএ, তিনি এই 9 বছর পর এনআরবি ব্যাংকের আবার তিনি চেয়ারম্যান হয়েছেন এবং তার সৌজন্যে বা তার অর্থায়নে এই ঈদ উপহারগুলো দেওয়া হচ্ছে। আমরা এনআরবি ব্যাংকের প্রত্যেকটি সদস্যকে আমরা ধন্যবাদ জানাবো এবং পাশাপাশি তাদের যে মানুষদেরকে যে তারা যে সেবা করে যাচ্ছেন, এই সাধারণ মানুষগুলো এগুলো পেয়ে তারা আসলে খুবই আনন্দিত। তো দর্শক, আমরা আমাদের এই প্রতিবেদনটি শেষ করব এবং প্রতিবেদনটি শেষ করার আগে আমরা আবারও সবাইকে আগাম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি Shadow Sylhet-এর পক্ষ থেকে। এবং এরকম ঈদকে সামনে রেখে, যেহেতু ঈদ আরও দুদিন বা 3 দিন পরে ঈদ হবে, এই 2-3 দিনে আরও যে যার অবস্থান থেকে সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষদেরকে সাথে নিয়ে সবাই একসাথে ঈদ আনন্দ উপভোগ করব, সেই আশা, সেই প্রত্যাশা রেখে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন।